প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমা অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে। আসমার শুধু ছোট একটা ভাই আছে আর মা আছে। মা সেলাই মেশিনের কাজ করে। তো আসমা টুকটাক শিখতেছে, কিন্তু এখনও শেখা হয়নি। তো আসমা চাচ্ছে ভালো একটা মানুষ। তো আসমার বিয়ে করার খুব ইচ্ছা ছিল, কিন্তু বিয়ে করতে যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো আসমার মা একটি কথা, যে বিবাহিত মেয়েকে ঘরে রেখে কষ্ট দিয়ে লাভ নেই, যদি ভালো একটা ছেলে পেতাম তাহলে হয়তো বিয়ে শাদী দিয়ে দিতাম, কিন্তু আজকাল যুগে টাকা ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশা, যে মানুষটি তাকে সবসময় ভালো রাখবে, ভালোবাসবে, এমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। যদি সেই মানুষটি বিবাহিত হয় আসমার কোনো আপত্তি নেই। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসমাকে ভালোবেসে যে কাছে রাখতে পারবে সে যেমনই হোক আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু করতে পারেনি। তো আসমা গ্রামে থাকে। তো আসমা চাচ্ছে গ্রামে কোনো সহজ সরল মানুষ পেলেও বিয়ে করবে। সে যদি প্রবাসে থাকে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।